Hello, hi. কেউ তো আসেনি এখনো, একা একা কি বলবো?
হ্যালো গাইস, সবাই কোথায় গেলেন? লাইভে আসুন। হাই, একজন এসছেন, বলুন। রথিবান। লবণ কুমার ভাই, হ্যালো, কোথা থেকে বলছেন বলুন। Hi hi. আপনারা সবাই ঠান্ডায় কীরকম আছেন বলুন, কোথা থেকে বলছেন?
I love, thank you, thank you. কোথা থেকে বলছেন আপনারা বলুন? বলুন, আপনাদের ওইদিকে ঠান্ডা কীরকম? এদিকে তো বেশ ঠান্ডা পড়েছে, কন্টাইয়ের দিকে ভীষণ ঠান্ডা। সন্ধ্যের সময় আপনারা সব কী টিফিন করেছেন? আরে আপনারা কিছু তো জিজ্ঞেস করুন। আমি এতদিন লাইভে আসিনি, আমার শরীরটাও ভালো ছিল না, তার জন্য। হাই বন্ধুরা, কেমন আছেন বলুন আপনারা? লাইক করে দিবেন প্লিজ, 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 একটু সাবস্ক্রাইব। আপনাদের এতেই আমি চ্যানেলটাকে এগোতে পারবো, এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের আশীর্বাদে সাপোর্ট। আর বন্ধুরা, আমাকে একটু প্লিজ, প্লিজ, প্লিজ দয়া করে একটু সাপোর্ট করুন। হ্যাঁ, আসলে মাঝখানে মেয়েদের একটু পরীক্ষা টরীক্ষা ছিল তো, তার জন্য লাইভে আসিনি। তার জন্য লাইভে আসিনি। এই পরীক্ষা টরীক্ষা সব শেষ হয়েছে, তার জন্য আজকে একটু আপনাদের সঙ্গে সময় দিচ্ছি, আপনারাও সময় কাটান। আশা করি ঠান্ডায় সকলেই ভালো আছেন।
নিজেরও শরীরটা কদিন ভালো ছিল না, এই ঠান্ডা লেগে গেছিলো, তাই লাইভে আসতে পারিনি। হ্যালো বন্ধুরা, কিছু তো লিখুন, কিছু তো জিজ্ঞেস করুন। এমনি এমনি শুধু শুধু বসে থাকতে ভালো লাগে না। আপনারা কোথা থেকে বলছেন প্লিজ প্লিজ বলুন। ওদিকে ঠান্ডার অবস্থা কীরকম? আমাদের এই পূর্ব মেদিনীপুরের দিকে ভীষণ ঠান্ডা পড়েছে বন্ধুরা, ভীষণ ঠান্ডা। আপনারা কেমন আছেন? সন্ধ্যের সময় সব কি টিফিন করেছেন? প্লিজ প্লিজ দয়া করে জিজ্ঞেস করুন। আমি তো বসেছি আপনাদের সঙ্গে আড্ডা মারাতে, তাই না তো? তা আপনারা যদি কিছু না জিজ্ঞেস করেন বা বলেন, বেকার বেকার বসে থাকবো কেন লাইভে? আপনারা তো সাপোর্ট করছেন বলেই আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি আপনাদের আশীর্বাদে, আপনাদের বন্ধুত্বের এতে। দয়া করে একটু লাইক করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। হাই, কিছু তো জিজ্ঞেস করবো, চুপচাপ আসছেন লাইভে। কিছু তো জিজ্ঞেস করবো, চুপচাপ আসছেন লাইভে, বসে আছেন, কিছুই জিজ্ঞেস করছেন না।
আপনার তো আজকে লাইভ ছেড়ে চলে, তো আজকে লাইভ ছেড়ে চলে, কিছু জিজ্ঞেসই করছেন না, সব যে আসছে দেখতে চলে যাচ্ছে চুপচাপ। এভাবে শুধু শুধু বসে থাকতে তো আর ভালো লাগে না। এটা যতটুকু হয়েছে থাক, কাটবি না, ডিলিট করবি না, রেখে দে, যা হবে হবে।